মাম্পি দাস ভারতীয় জনতা পার্টির অত্যন্ত লড়াকু নেত্রী তাকে বলাই ঘোষ ওসি প্রথমে জয়েন করতে বলেছিল এই যে গত রবিবার মিটিং হয়েছিল জয়েন কেউ করেনি একটা সুদেশনা বলে মাননিয়া মহিলা একজন জয়েন করেছেন তিনি তিনমুলে ঋলক তার স্বামী ওখানে মুরগির মাংস কাটার দোকান করেন সরকারি জায়গায় তাক সেই তাকে দিয়ে জয়েন করিয়ে বলা হয়েছে বিজেপি মাম্পিরা কেউ পরিচিত নন যারা সন্দেশখালী আন্দোলনের নেত্রীরা তাই তাই খুব খুব অসম্মানিত করে তিনি ভিলেজ পুলিশের ফোন থেকে উনি ধমকেছেন যোগ দেননি হয়েছেন কায়দা আমি কলেজ স্ক্রিনশট দিয়ে নাম্বার তো দিতে পারি না ওটাকে ইরেজ করে আমি মাম্পি স্টেটমেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়েছি এবং মাম্পিকে আমি পরামর্শ করেছি যে জাতীয় মহিলা কমিশনের কাছে এবং ডিজিপি রাজীব কুমারের কাছে এই বলাই ঘোষের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আমি একটু আগে আরেকটি পোস্ট করেছি সেটা হলো গতকাল থেকে তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে কেন ক্যামেরার বরাদ্দ ক্যামেরার বরাদ্দ কেন পাবে গুজরাটি সংস্থা এটা নিয়ে খুব চিৎকার চেঁচা সব করছেন তা আমি সোশ্যাল মিডিয়াতে এবং এদের ক্যামেরা লাগানো নিয়ে কোনো অবজেকশান নেই অবজেকশনটা হচ্ছে যে কেন গুজরাটের লোক করবেন এখানে এটা ই করে হয়েছে প্রথমত আমি একটা টেন্ডার করে আমি একটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছি আপনাদের রিপিট করছি যে উনিশশো উননব্বই ব্যাচের পত্রী ভট্টাচার্য বাঙালি হওয়া সত্ত্বেও তাকে বাদ দিয়ে উনিশশো একানব্বই গাচের মনোজ পন্ত উত্তরাঞ্চলের অধিবাসী তাকে আপনি চিফ সেক্রেটারি করার সময় বাঙালি বা বাংলার কথা মনে ছিল না মমতা ব্যানার্জি আর তার ইকোসিস্টেমের সঞ্জয় মুখার্জি আইপিএস তিনি রাজীব কুমারের থেকে সিনিয়র সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে ডিজিপি করার সময় বাঙালিদের কথা আপনার মনে ছিল না তাই এই ধরনের সংকীর্ণতা মানসিকতা এটা ভারতবর্ষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য তাকে বাধাপ্রাপ্ত করে আমরা মনে করি আমরা সবাই ভারতীয় আপনি যেভাবে বাঙালি অবাঙালি এসব করেন প্রয়োজন মতো দরকার মতো যেভাবে আপনি হিন্দি স্পিকিং গুজরাটি অসমিয়া, উড়িয়া প্রয়োজন বোধে এদেরকে আক্রমণ করেন এর আমরা তীব্র নিন্দা করি অগ্নিমিত্রাপালের হল ভালো উত্তর দিয়ে দিচ্ছে কাজ নেই তো খই ভাজ এটা ওদের নতুন ব্যবসা করেছে আমি বলছি আরেকটা বিষয় আরেকটা বিষয় এটা হচ্ছে যে আজকে শঙ্কর ঘোষ গতকালই জানিয়েছেন যে তিনি আজকে ধর্নায় বসবেন এই যে বিধায়করা তাদের টাকা খরচা করতে পারছেন না দিচ্ছে না পাচ্ছে না মানে দেওয়া হচ্ছে না এইটাকে আপনি কিভাবে দেখছেন একজন মানে এটা কি মনোভাব সরকারের এটা আমরা ওরা

দু থেকে অসভ্যতামি করেছে বাম নন্দীগ্রাম আন্দোলনের পর থেকে রাজ ঢিলা হয়ে গেছিল চোদ্দই মার্চের পর থেকে বুরোক্রেসি বুঝে নিয়েছিল আর সময় এরা যাবে এখন যেমন অনেকে বুঝতে পারছেন যে এরা যাবে বিগত তিন বছরে ডেঙ্গু রাজ্যে কমেছে এটা ফিরাজ একটা তথ্য দিয়েছে ওই তথ্য লুকানো ডাক্তাররা ডেঙ্গু লিখলে ট্রান্সফার বা ডাক্তারদের দেখিয়ে ওদের তথ্যের সঙ্গে প্র্যাকটিক্যাল কোন সম্পর্ক নেই এই যে বর্ষা শুরু হয়ে গেল তার আগে যে ডেঙ্গু আটকানোর জন্য যে টিম আছে নালা পরিষ্কার ক্যানেল পরিষ্কার বিভিন্ন কালঘাট সুইসের গেট থেকে পানা কচুরি পরিষ্কার করা তো লং স্ট্যান্ডিং একটা টিম আছে হেলথ ডিপার্টমেন্ট ইরিগেশন ডিপার্টমেন্ট মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট সব মিলিয়ে একটা ওয়ার্কিং টিম আছে দু হাজার পঁচিশে প্রি মনসুনের কাজও ইরিগেশন করেনি ডিবিসির সঙ্গে কোর্ডিনেশন মিটিংও হয়নি আর সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকে মানে শীতের আমেজ শুরু হওয়ার আগে পর্যন্ত এর যে আমরা গুত দিতেই বলছে এসওপি বানাবো বা এসওপি তো আছে সব ক্ষেত্রেই গেছে আমি ইরিগেশন মিনিস্টার কিছুদিনের জন্য ছিলাম আমি তো করেছি স্বাস্থ্য দপ্তর হচ্ছে নোডাল ডিপার্টমেন্ট স্বাস্থ্য দপ্তর পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর পৌর নগর উন্নয়ন দপ্তর ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তর এই কোঅর্ডিনেশন টিম সমস্ত নাসিখাল ক্যানেল স্লুইস কালভার্ট অবৈধ জোলা ধরুন কোথাও এনএইচ এর কাজ হচ্ছে কোথাও রাজ্য সরকারের কাজ হচ্ছে কোথাও পোর্ট কোথাও মেট্রো রেলের কাজ হচ্ছে এই যে পুরো ক্লিনিং এপ্রিল মে জুন ধরে হয় ডেঙ্গুর যে আপনার এপি সেন্টারগুলোকে নষ্ট করার জন্য বড় ড্রেন গুলোতে গাপ্পি মাছ পর্যন্ত ছাড়া হয় এবারে আপনারা কিছু দেখেছেন কোঅর্ডিনেশন মিটিং হয়েছে এবং এই প্রথম পঁচিশ সালে চব্বিশে অল্প কিছু করেছিল এবারে জিরো জায়গায় কোন বাঁধ মেরামত রিপিয়ারিং হয়নি আজকে শ্রীমতী চন্দনা বাউরিকে অধ্যক্ষ বাধা দিচ্ছিলেন বালি তুলার ফলে কোথায় গর্ত কোথায় নদী বাঁধ তো ধ্বংস করে দিয়েছে বালি তুলে জলপাইগুড়ি থেকে